তো গাইস, আজকে আমরা চলে আসছি ডাঙ্গা বাজারে। এখন রাত অলমোস্ট কত, 11টা, 11:30 বাজে আর কি। তো আমরা চলে আসছি রেগুলার মতো কাকার কাছ থেকে ডিম খাইতে। তো এখানে আসার পর আরেক কাকার সুরফি, কি বলে এটা, সুরফি বলে আর কি। তো পাহারাদার জন্য এটা ইউজ করে। তো চলেন আজকে আপনাদের সাথে ডিমের অনুভূতি শেয়ার করি।
মধ্যরাতে মজার ডিম রেসিপি খেতে হলে আপনার চলে আসতে হবে নরসিংদীর ডাঙ্গা বাজারে। ডাঙ্গা বাজারে এই দোকানটি কিন্তু অনেক রাত পর্যন্ত খোলা থাকে, সো আপনারা যত রাতে আসেন না কেন দোকানটি খোলা পেয়ে যাবেন অবশ্যই। উনি কিন্তু ডিমের সাথে স্পেশাল একটি পেঁয়াজ, মরিচ এবং কিসের যেন একটি মিশ্রণ দেয়, সাথে সরিষার তেলও দেয়। সো ওইটার মিশ্রণটা কিন্তু আমাদের কাছে একদম বেস্ট লাগে, তাই কিন্তু এখানে ডিম খেতে আমরা আসি। ওয়েল, ডিমের প্রাইস ছিল 25 টাকা।
কি অবস্থা আছে না?
না কাকা, ডিমের রেসিপিটা কিন্তু খুবই মজা। কিন্তু কাকার কাছে আমার প্রশ্ন হয়েছে কাকা, মানে যে ডিম তারপরে সরফি কলা, মানে এই আইডিয়াটা আপনার কাছে আসলো কই থেকে, এটা আমাদের একটু বলেন।
মধ্যরাতে গরম গরম হাঁসের ডিম।
মধ্যরাতে বিয়ে।
সো ডিম খেতে খেতে আল্লাহ হাফেজ।